শীত চলে যাচ্ছে, অথচ পালক শাকের কোনো রেসিপি দিলাম না। সমাজ কি আমায় মেনে নেবে? তাই আমি বিনতা সিনহা বরাক বিনোদনের রান্না করে নিয়ে এলাম পালক শাক দিয়ে পাঞ্জাবি স্টাইলের একটা অন্যরকম রেসিপি। প্রথমেই নিয়ে নিলাম কিছুটা পালক শাক। প্রথমে আমি কড়াইটা চাপিয়ে চিমনিটা চালিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তারপর এতে এক কাপ পরিমাণ জল ঢেলে দিয়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পালক শাকগুলো এতে দিয়ে দু মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়ে দিলাম। এই ফাঁকে আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা একটি বড় আলু মিক্সিতে নিয়ে পেস্ট করে এতে আধ কাপ পরিমাণ বেসন দিয়ে আরেকবার মিক্সিটা চালিয়ে আলু এবং বেসনের একটি মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে পালকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে একটি প্লেটে সেদ্ধ পালক পাতাগুলো নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবারে একটি প্লেটে এক চামচ পরিমাণ ঘি নিয়ে প্লেটটার চারপাশে ঘিটা মেখে নেব। তারপর সেই প্লেটে বেসন এবং আলুর পেস্টটা ঢেলে দেব। এদিকে সেদ্ধ করা পালকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে মিক্সির জারে পালক পাতা দিয়ে তাতে কয়েক কোয়া রসুন, ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো, তারপর এক ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। তারপর আবার গ্যাসটা জ্বালিয়ে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এতে শুকনো লঙ্কা দুটো, কুটো এলাচ দুটো, এক ইঞ্চি পরিমাণ দারচিনি, গোটা জিরে দিয়ে সামান্য নাড়াচাড়া করে তারপর এতে কুচি কুচি করে কেটে রাখা দুটো পেঁয়াজ ঢেলে দিয়ে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিব। এবার এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দু চামচ পরিমাণ দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে রাখা পালকের পেস্টটা এতে ঢেলে দেব। তারপর মিক্সির জারে অল্প জল দিয়ে জারটা ধুয়ে সেই জলটাও এতে দিয়ে দেব। এবারে গ্যাসের আঁচটা সামান্য বাড়িয়ে একটু সময় নাড়াচাড়া করে একটি ছোটো খালি বাটি এর উপরে বসিয়ে দেব। তার উপর চাপিয়ে দেব প্লেটে রাখা আলু বেসনের পেস্টটা। এবার এটি ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। এবারে ঢাকাটা তুলে খুব সাবধানে একটি খুন্তি দিয়ে আলু বেসনের পেস্ট রাখা প্লেটটা সরিয়ে নেব। তারপর বাটিটাও তুলে নেব। এবার হাতা দিয়ে পালক পেস্টটা খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে একটি ছুরি দিয়ে প্লেটে রাখা আলু বেসনের ভাপাটা এরকম করে কেটে নেব। আমি চৌকো করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন।
তারপর একটি কাঁটা চামচ নিয়ে খুব সাবধানে পিসগুলোকে আলাদা করে নেব। তারপর কড়াইতে রাখা পালকের পেস্টটা একটু নাড়াচাড়া করে আধ কাপ পরিমাণ জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে কেটে রাখা আলুর পিসগুলো এতে দিয়ে দেব। সবগুলো পিস দেওয়া হয়ে গেলে অল্প নাড়াচাড়া করে আবারও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট তিনেকের পর ঢাকাটা তুলে সামান্য নাড়াচাড়া করে এতে উপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে একটি সার্ভিং বাউলে খুব সাবধানে তরকারিটা তুলে নেব। শীতের মরশুমে পালক পনির একটি খুবই কমন ডিশ, কিন্তু পাঞ্জাবিরা পনিরের বদলে এরকম আলু দিয়ে তরকারি করে মক্কেদার রুটির সাথে খেতে খুব ভালোবাসে। তবে তাতে ওরা প্রচুর পরিমাণে মোষের দুধের মাখন দেয়। কথা বলতে বলতে তরকারিটা তোলা হয়ে গেছে। এবার তৈরি করে নেব একটা তরকা। তার জন্য আবার গ্যাসটা জ্বালিয়ে একটি তরকার বাটিতে এক চামচ পরিমাণ ঘি নিয়ে ঘিটা গরম হলে এতে দুটি কাঁচা লঙ্কা দিয়ে আগে থেকে কেটে রাখা কিছুটা আদা কুচি দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিলাম। তরকাটা হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা অফ করে সার্ভিং বলে সেই তরকারিটা ঢেলে দিলাম। এবারে গার্নিশিংয়ের পালা। উপর থেকে ছড়িয়ে দেব গোল গোল করে কাটা কয়েকটি টমেটো, তারপর দিয়ে দেব কিছুটা শসা, এরপর দিলাম কিছুটা পেঁয়াজ, তারপর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, সবশেষে দিয়ে দেব উপর থেকে কিছুটা ফ্রেশ ক্রিম। রেসিপিটা একদম রেডি। এবারে কিছুটা আটা, সামান্য পরিমাণ বেসন, সামান্য ময়দা দিয়ে কয়েকটি পরোটা ঘিয়ে ভেজে নিন আর চুটিয়ে ব্রেকফাস্টটা এনজয় করুন। আমি চললাম রান্নাঘর থেকে। টাটা।